হরি ওম তৎসৎ, প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, আগামী পাঁচই এপ্রিল বাইশে চৈত্র শুক্রবার হবে পাপমোচনী একাদশী। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের এই যে একাদশী, তার নাম হলো পাপমোচনী একাদশী। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন একাদশীর শুরু হচ্ছে কখন, একাদশী শেষ হবে কখন, একাদশীর উপবাস কোন দিন করবেন, একাদশীর পারণ কটার মধ্যে করতে হবে, কোন দিন করতে হবে। তার সঙ্গে জানতে পারবেন একাদশীতে কি কি খাওয়া নিষিদ্ধ, কি কি খাবার গ্রহণ করতে পারবেন এবং একাদশীর দিনে আপনারা কিভাবে পাপমোচনী একাদশী পালন করবেন, যা পালন করলে আপনাদের সমস্ত পাপ মোচন অর্থাৎ দূর হয়ে যাবে বা ত্যাগ হয়ে যাবে। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, যদি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করবেন, লাইক করবেন। প্রথমে আমরা জেনে নেব পাপমোচনী একাদশী কি। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তিথি, তার নাম হলো পাপমোচনী একাদশী তিথি। পাপ কথার মানে হলো অন্যায় বা অসৎ কাজ, আর মোচন কথার মানে হলো ত্রাণ বা মুক্তি। অতএব পাপমোচন কথার সম্পূর্ণ মানে বলা যায় যে অন্যায় কাজের পাপ থেকে মুক্তি। এই পাপমোচনী একাদশীর অর্থ অনুযায়ী বলা যায় যে দেবী একাদশী তাঁর শ্রীচরণে শরণাপন্ন সন্তানকে সকল রকমের অন্যায় ও পাপ কর্ম থেকে রক্ষা করে মুক্তি পথে এগিয়ে দেন, তিনিই হলেন শ্রী শ্রী পাপমোচনী একাদশী দেবী। একাদশী ব্রত কেউ যদি নিষ্ঠা সহকারে পালন করেন তাহলে অবশ্যই শ্রী ভগবানের কৃপা তাঁরা লাভ করবেন। এবার আমরা দেখে নেব এই পাপমোচনী একাদশী ব্রত কবে শুরু হবে। এই একাদশী পাচ্ছে একুশে চৈত্র বৃহস্পতিবার দিবা এগারোটা বাহান্ন মিনিট থেকে এবং একাদশী থাকবে বাইশে চৈত্র শুক্রবার দিবা নটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। একাদশীর উপবাস হবে পাঁচই এপ্রিল বাইশে চৈত্র শুক্রবার, অর্থাৎ স্মার্ত মতে, নির্বাক সম্প্রদায় মতে এবং গোস্বামী মতে এই পাঁচই এপ্রিল শুক্রবার এই একাদশী ব্রতের উপবাস সমগ্র ভারতবর্ষ তথা বাংলাদেশেও। এবার আমরা দেখে নেব একাদশীর পারণ কখন। তেইশে চৈত্র শনিবার অর্থাৎ ছয়ই এপ্রিল সকাল সাতটা তেইশ মিনিটের মধ্যে ভারতবর্ষের সমস্ত ভক্তবৃন্দগণ পালন করে নেবেন এবং সাতটা তিপ্পান্ন মিনিটের মধ্যে বাংলাদেশের সমস্ত ভক্তবৃন্দগণ পালন করে নেবেন। পালন করার সময় অবশ্যই আপনারা শ্রী বিষ্ণুর মহাপ্রসাদ গ্রহণ করবেন। যদি মহাপ্রসাদ না থাকে তাহলে চাল, তুলসী পাতা, জল গ্রহণ করবেন। পালন করার সময় শ্রী ভগবানের কাছে প্রার্থনা করবেন যে হে ভগবান, তোমার কৃপায় আমি এই একাদশী ব্রত করতে সমর্থ হয়েছি। এই একাদশী ব্রতের যা কিছু ফল হলো তা তোমার শ্রীচরণে নিবেদন করলাম, তুমি প্রীত হয়ে এই একাদশী ব্রতের ফল গ্রহণ করো। এভাবেই একাদশী ব্রত আমাদের সম্পূর্ণ করতে হবে।
এবার আমরা দেখে নেব এই পাপমোচনী একাদশী ব্রতের দিনে আপনারা কি কি খাবেন না। সাধারণত প্রতিটি একাদশীতে আমরা পঞ্চ রবিশস্য পরিহার করি, অর্থাৎ ধান, গম, যব, সর্ষে ইত্যাদি থেকে প্রস্তুত যে কোনো দ্রব্য আমরা পরিহার করি। এই পঞ্চশস্যের মধ্যে চাল থেকে প্রস্তুত তৈরি জিনিস একেবারেই পরিহার করবেন। বিশেষ করে মুড়ি, চিড়ে, ভাত এগুলো একেবারেই খাওয়া যাবে না। এবং যে সমস্ত জিনিস খেতে হবে তা হলো ফল, মূল, বিভিন্ন সবজি সিদ্ধ, বাদাম, এগুলি আপনারা গ্রহণ করতে পারেন। কিভাবে একাদশী ব্রত পালন করবেন? এই পাপমোচনী একাদশীর সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায় হলো যে কিভাবে একাদশী ব্রতটা আপনি পালন করবেন। শুধুমাত্র যদি আমরা খাবার পরিহার করি তার থেকেই কিন্তু একাদশী ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না। সম্পূর্ণ ফল লাভ করতে গেলে পাপমোচনী একাদশীর দিনে অর্থাৎ পাঁচই এপ্রিল শুক্রবার কিভাবে পালন করবেন দিনটি, সেটি সবথেকে গুরুত্বপূর্ণ। শুক্রবার সকালে আপনারা ঘুম থেকে ওঠার পর স্নান করবেন। স্নান করে শ্রী ভগবানের অর্চনা করবেন, পূজা করবেন, শ্রী ভগবানকে ভোগ নিবেদন করবেন, আরতি করবেন এবং অবশ্যই তুলসী সেবা করবেন। মনে রাখবেন, তুলসী দেবী হলো শ্রী ভগবানের অন্যতম প্রিয় পাত্রী। সুতরাং তুলসী দেবীকে সন্তুষ্ট না করলে আপনারা রাধাকৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন না। তাই এই দিন অবশ্যই আপনারা তুলসী বৃক্ষে জল, অর্ঘ্য এগুলি নিবেদন করবেন, তুলসী পরিক্রমা করবেন। অবশ্যই যে তুলসী পরিক্রমা মন্ত্র রয়েছে সেই মন্ত্র বলতে বলতে আপনারা তুলসী পরিক্রমা করবেন। এবং এই একাদশীর দিনে সবথেকে গুরুত্বপূর্ণ যে অংশটি করতে হবে তা হলো সংযম পালন করতে হবে। অর্থাৎ এই দিন কোনো রকম কোনো নেশা, জুয়া ইত্যাদি পালন করা যাবে না বা এ সমস্ত আচরণ করবেন না। সম্পূর্ণভাবে সংযম করার চেষ্টা করবেন। আমাদের যে একাদশ যে ইন্দ্রিয়, অর্থাৎ পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয় এবং তার সঙ্গে মন, এই একাদশ ইন্দ্রিয় যা কিনা একাদশী তিথিতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এই এগারোটা ইন্দ্রিয়কে আপনারা সংযম করার চেষ্টা করবেন এবং সংযম করে জপ ধ্যান করবেন। অর্থাৎ পাপমোচনী একাদশী তখনই সম্পূর্ণরূপে সফল হবে যদি আপনারা এই দিন সংযম পালন করার পরেই জপ ধ্যান ইত্যাদি করেন। অর্থাৎ গুরুমন্ত্র জপ করবেন। যাদের গুরুমন্ত্র হয়নি তারা তাদের প্রিয় দেব বা দেবীর নাম উচ্চারণ করবেন অথবা মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র নামও জপ করতে পারেন। এবং চেষ্টা করবেন এই দিন যতটা সম্ভব কম কথা বলতে, পারলে মৌনব্রত অবলম্বন করতে পারেন। এবং একাদশীর দিনে সন্ধ্যাবেলা অবশ্যই আপনারা শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম পাঠ করতে পারেন অথবা শ্রীরাম নাম পাঠ করতে পারেন। অর্থাৎ মূল কথা হলো সারাদিন আপনারা সাধন ভজনের মধ্য দিয়ে এই দিনটি অতিবাহিত করবেন। যদি আপনারা সংযম করে জপ ধ্যান করতে পারেন তবেই কিন্তু এই একাদশী ব্রতের সম্পূর্ণ ফল আপনারা লাভ করতে পারবেন। এবং একাদশী ব্রতের যে মাহাত্ম্য তা অবশ্যই আপনারা সন্ধ্যাবেলা শ্রবণ করবেন।
এবার যে পাপমোচনী একাদশী ব্রত পালন করা হবে সেই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা বর্ণনা করছি। আপনারা অনুগ্রহ করে সেই সমস্ত বর্ণনা শ্রবণ করুন এবং অবশ্যই বর্ণনা শ্রবণান্তে শ্রী ভগবানের নিকট প্রার্থনা করবেন যাতে করে তিনি আপনাদের একাদশী ব্রতের সম্পূর্ণ ফল অর্পণ করেন। পৌরাণিক কাহিনী থেকে জানা যায় যে রাজা মান্ধাতার জিজ্ঞাসার উত্তরে মুনিশ্রেষ্ঠ লোমশ বললেন, একবার এক বসন্তে কুবের তার চৈত্ররথ নামক উদ্যানে সঙ্গীত নৃত্যের আয়োজন করেন। সেখানে নানা দেশের রাজা, মুনি ও ঋষি উপস্থিত ছিলেন। নৃত্যানুষ্ঠানে অপ্সরা মঞ্জু ঘোষ চ্যবনপুত্র মেধাবী মুনির ভগবত চিন্তার ক্ষেত্রে প্রতিবন্ধক হয়। তারপর একসময় নৃত্যানুষ্ঠান শেষ হলেও তাদের অনৈতিক অভিনয় বহুক্ষণ চলতে থাকে। নৃত্য শেষে অপ্সরা মঞ্জু ঘোষ স্বর্গে ফিরে যেতে চাইলে মেধাবী মুনি তাকে অভিশাপ দিয়ে অমানবীতে পরিণত করেন। তারপর পিতা চ্যবন মুনির পরামর্শে তারা উভয়ে নিষ্ঠা সহকারে পাপমোচনী একাদশী পালন করায় মেধাবী মুনি ও অপ্সরা মঞ্জু ঘোষ অশুভ ও অনৈতিক কাজ থেকে মুক্ত হয়ে অন্তিমে বিষ্ণু পাদপদ্মে আশ্রয় লাভ করেন। মুনিবর লোমশ আরও বলেন যে এই পাপমোচনী একাদশী ব্রত শাস্ত্রীয় বিধান অনুযায়ী পালন করবে সে সকল অশুভ কর্মের প্রভাব থেকে মুক্ত হয়ে অবশ্যই মুক্তি লাভ করবে। ভবিষ্য পুরাণে লেখা রয়েছে, ব্রতস্য চাস্য করণাৎ পাপ মুক্তা ভবন্তিতে বহু পুণ্য প্রদং হেতৎ করণাৎ ব্রত মুত্তমম। অর্থাৎ এই ব্রত পালন করলে আপনারা সমস্ত অন্যায় বা পাপ কাজ থেকে আপনারা মুক্ত হয়ে ভগবানের শ্রীপাদপদ্মে আপনারা স্থান পেতে পারেন। প্রিয় দর্শক ভক্তবৃন্দগণ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে এই ধরনের আধ্যাত্মিক ভিডিওগুলো আপনাদেরকে প্রদান করতে পারি, যাতে করে আপনাদের আধ্যাত্মিক উন্নতি ত্বরান্বিত হয়। সবাই খুব ভালো থাকবেন। শ্রীহরি আপনাদের সকলে কৃপা করুন, আপনারা সকলে সুস্থ থাকুন। হরি ওম তৎসৎ।